নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। এই ধরনের টিফিন যদি সকালে বানিয়ে নেন বা বাচ্চাদের টিফিন স্কুলে দেন তাহলে খুবই ভালো, আর এটা চটজলদি হয়েও যায়। চলুন দেখে নিই আমি কীভাবে এই টিফিনটা বানাচ্ছি। দেখুন, 1 কাপ সুজি নিলাম। সুজি নেবার পরে 1 চামচ গোটা জিরে ওটার মধ্যে দিয়ে দিলাম। এই ধরনের টিফিন আপনাদের যদি রুটি বা পরোটা করতে ইচ্ছে না করে, রাত্রের ডিনারও ভীষণই ভালো লাগে, আর ব্রেকফাস্টে তো ভালো লাগেই। তারপরে দেখুন, আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছি, সেইটা আমি দিলাম, 2 চামচ দিয়ে দিলাম ওই সুজিটার মধ্যে। তারপরে দেখুন একটু কাঁচা লঙ্কা দিলাম, বাচ্চাদের জন্য করলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। তারপরে দেখুন আমি ওই ধনে পাতা ছোট ছোট করে কেটে রেখেছি, 1 চামচ ধনে পাতা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে একটু জল দিয়ে এটাকে আমি গুলে নেব। প্রথমে খুব কম জল দিয়ে দিয়ে প্রথমে গুলতে হবে এটা, কেন এটা সুজি তো, এটা সুজিটা আমি কিন্তু ডাস্ট করিনি, যে সুজি বাজারে সেটাই পরিষ্কার করে ঝেড়ে তারপর আমি এটা বানাচ্ছি। দেখুন এটা কম জল দিয়ে দিয়ে কিন্তু এটাকে ব্যাটারটা করতে হবে, যতটা দরকার ততটা করেই জলটা দিতে হবে, আর এটা নর্মাল জলই দিতে হবে। এই ধরনের টিফিন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর যদি বাচ্চাদের স্কুলে বানিয়ে দেন বা নিজেরাও খেতে পারেন ব্রেকফাস্টে। তো দেখুন এটার মধ্যে আমি 5-7 মিনিট ভিজতে দিলাম, ভিজতে দিয়ে আমি ফিরে এলাম। দেখুন জলটা আমার টেনে নিয়েছে, পুরো জলটাই টেনে নিয়েছে। তারপরে এর মধ্যে আমি আধখানা লেবুর রস দিয়ে দিলাম, তারপরে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম এটার মধ্যে, আর 1 কাপ বেসনও দিয়ে দিলাম। বেসন দিলে এটা জিনিসটা কিন্তু যে চিলাটা সেটা উঠবে খুব ভালো। শুধু সুজি দিয়ে করলে কিন্তু এটা অনেক সময় না ছিঁড়ে যায় বা বেশি পাতলা হয়ে যায়। বেসন দিলে সেটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে, আর তার তাওয়ার মধ্যে ওটা উঠেও যায় ভীষণ চটচটভাবে। তারপরে দেখুন ওইগুলো দিয়ে আমি একটুখানি জল দিলাম, জল দিয়ে আমি এটা সমানে কিন্তু নেড়ে যাব ব্যাটারটা। তারপর আমি ওইদিকে একটু কারি পাতা, একটু সর্ষে আর একটু হিং দিয়ে তড়কা করে রেখেছি, সেটাও আমি মিলিয়ে দিলাম এই ব্যাটারটার মধ্যে। এই ধরনের তড়কা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আরও যেন টেস্টটা বেড়ে যায়। তারপরে দেখুন আমি পরিমাণ মতো নুন দিলাম, কেন কি এই বাটারটা আর একটু পাতলা করতে হবে চিলা। তারপরে একটু হলুদও দিয়ে দিলাম কালারের জন্য, হলুদ দিলে ভীষণই ভালো লাগবে চিলাগুলো দেখতে বা খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে দেখুন এটা সমানে কিন্তু একটু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ব্যাটারটা খুব ভালো করে চামচ দিয়ে এটা সমানে নেড়ে যেতে হবে, কেন কি অনেক সময় বেসনের মধ্যে একটু আধটু দানা থাকে, সেই দানাটা কিন্তু মানে ওটা চিলার মধ্যে দিলে কিন্তু ভীষণই উঠবে না ভালো করে এবং চিটে যাবে। তারপর দেখুন আমি একটুখানি ইনো দিয়ে দিলাম হাফ চামচ। ইনোটা আপনারা দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে কোনো বিশেষ কোনো প্রয়োজন নেই, কিন্তু দিলে এটা যেন একটু বেশি সফট হয়। দেখুন এই ধরনের আমি করেছি, কিন্তু এটা আর একটু পাতলা করতে হবে এই ধরনের। আর এই যে ব্যাটার, এটা দিয়ে আপনারা এটার মধ্যে পকোড়াও করতে পারেন। দেখুন এই ব্যাটারটা আমি কিছুটা উঠিয়ে রেখে দিলাম পকোড়ার জন্য, আর বাকিটা আমি চিলা বানাবো সেই জন্য আর্ধেক আর্ধেক করে নিলাম। তারপরে জল দিয়ে এটাকে আমি পাতলা করে নিলাম। পাতলা করে নেবার পর এইদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে সেটার মধ্যে তেল দিয়ে একটু খুব কম তেল ব্রাশ করে দিলাম। ব্রাশ করে দিয়ে দেওয়ার পরে ওই যে ব্যাটারটা খুবই পাতলা করেছি সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এই ধরনের যে ব্যাটারটা আমি দেখালাম না, ওইটার মধ্যে অর্ধেকটা পকোড়াও করা যাবে এর মধ্যে। তখন পকোড়ার ব্যাটার একটু মানে মোটা করতে হবে আর চিলার জন্য একটু পাতলা করে নিতে হবে। আর এই ধরনের নাস্তা কিন্তু বা টিফিন বলুন, এগুলো ভীষণই চটজলদি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়। সকালে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য তো খুবই ভালো। এর মধ্যে চাইলে আপনারা নানা রকম সবজিও দিয়ে দিতে পারেন। দেখুন এই দিকটা আমার একটা দিক হয়ে গেল, আমি উল্টে পাল্টে দুই দিকটা ভালো করে ভেজে নেব। আপনারা সাইজে বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন, যে যেমন আপনাদের পছন্দ সেইভাবে করে নেবেন। দেখুন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি আরেকবার তেল ব্রাশ করে দিলাম, আবার এটা আমি ব্যাটারটা, পাতলা ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এটা ভীষণ কম তেলে হয়েও যায়, খুব যে তেল লাগে সেও লাগে না, আর খেতেও ভীষণই ভালো লাগে এগুলো। তারপরে দেখুন আমার সব একটা একটা করে আমি সব পুরো ব্যাটারটা দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম, সার্ভ করে দিলাম।